সোমবার থেকে সেক্টর 5 থেকে শিয়ালদা পর্যন্ত চালু হলো চালকবিহীন মেট্রো পরিষেবা। এর ফলে মেট্রোর গতি বৃদ্ধি পাবে ও এই রুটে যাতায়াত করতে 2 থেকে 3 মিনিট কম সময় লাগবে। উল্লেখ্য, এর আগে সেক্টর 5 থেকে শিয়ালদা যাওয়ার সময় লাগতো 20 মিনিট, এখন সময় লাগবে 18 মিনিট। অপরদিকে শিয়ালদা থেকে সেক্টর 5 আসতে সময় লাগবে 17 মিনিট। শিয়ালদা থেকে সেক্টর 5 মেট্রো রুটে সময়সূচিরও বদল ঘটেছে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সেক্টর 5 থেকে শিয়ালদাগামী মেট্রো ছাড়বে সকাল 7টার বদলে 7টা 5 মিনিটে। শিয়ালদা থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 6টা 55 মিনিটে। অন্যদিকে শিয়ালদা থেকে শেষ মেট্রো ছাড়বে রাত 9টা 35 মিনিটে। আর সেক্টর 5 থেকে শেষ মেট্রো ছাড়বে রাত 9টা বেজে 40 মিনিটে। রিপোর্ট অনুযায়ী সোম থেকে শুক্রবার পর্যন্ত এই নতুন ব্যবস্থা চালু থাকবে। তবে শনিবার আপাতত এই রুটে আগের মতোই মেট্রো চলবে।